Good morning. Good morning কখন হচ্ছে জানো? ঘড়িটা দেখাবো সবাইকে। আজকে কোন একটা বাচ্চার জন্য স্কুল যাওয়ার কথা ছিল, কালকে রেডি হয়ে বসেছিল, আর আজকে দেখো ঘুমই ছাড়েনি এখনো পর্যন্ত। 10:15 দেখো, আর এখনো দেখো সে ঘুম থেকে ওঠেনি, মানে জাস্ট এইমাত্র উঠলো, তাও আবার কান্না করছে, আমি উঠবো না, আমার ঘুম এখনো হয়নি, এইসব করছে। জানো কে করছে এরকম? কোন বাচ্চাটা এই কাঁদছে? কোন বাচ্চাটা? এই বাচ্চাটা কাঁদছে জানো, বলছে আমি এখন উঠবো না, আমার খুব ঘুম পাচ্ছে। কখন ঘুম হবে তাহলে? এখনো তো ঘুমই হলো না, আরো রেস্ট চাই রুহির। আমি ভাবলাম চলো রুহির ঘুম যখন ভাঙছে না, আর দুটো দিন স্কুল আছে, তো এই দুদিন রুহিকে একটু ছুটিই দিয়ে দেওয়া যাক। সামনের সপ্তাহ থেকে একবারে স্কুল স্টার্ট করব, নাকি গো? যাবি নাকি স্কুলে? চলো দিয়ে আসছি। কি হয়েছে, কি হচ্ছে দেখি? এইগুলো তো শুকাচ্ছে আর ছালগুলো উঠে গেছে, তাও বলছে এগুলো সব চুলকাচ্ছে। দেখো লাল লাল এখানে কি হয়ে গেছে বাবা, র্যাশ বেরিয়ে গেছে। রোদে ঘুরো না একদম, হ্যাঁ রোদে ঘুরবে না, সমানে এগুলোকে সব চুলকে যাচ্ছে। আর এই জায়গাগুলো দেখো না ছোট্ট ছোট্ট, এখনো মনে হচ্ছে কিছু আছে। আমি ভাবলাম থাক আর দুটো দিন এই সপ্তাহটা রেস্ট নিয়ে নিক, সামনের সপ্তাহ থেকে একবারে স্কুলে যাবে। আজকে কিন্তু একদম রোদে ঘোরা হবে না, হ্যাঁ দেখছো তো কালকে সারাটা দিন রোদে ঘুরেছে, যতক্ষণ আমি বাইরে ছিলাম ততক্ষণ সেও রোদের মধ্যে ঘুরে গেছে সমানে। দিয়ে আজকে আবার দেখো হাতগুলো সব চুলকাচ্ছে। ruhi সকালের ভাত কি দিয়ে খাচ্ছে জানো? কি দিয়ে খাচ্ছে ওটা দেখি তো? বড়া ভাজা দিয়ে। ঠাম বড়া ভেজেছিল, দিয়ে বললো মা আমাকে নিচেতেই একটু খাইয়ে দাও। এদিকে আলু সিদ্ধ ভাত আর ওইদিকে উনি খাচ্ছেন বড়া। এখন আগে বড়া শেষ করবে, তারপরে দেখবে ভাত নেবে, তার আগে নেবে না। মাম্মা আমি দেখতে পাচ্ছি না, তুমি কোথায় গেলে, কোথায় গেলে আমি খুঁজছি, আর তুমি এখানেতে কি করছো? এটা কি হচ্ছে এখানে? দেখ অবস্থা দেখো, এখানে শুয়ে থাকবে? এটা কি তোমার ঘর নাকি? বাইরে তো রোদের তাপের মধ্যে সমানে বাইরে যাওয়ার বায়না করছে, আর এসেই হাত পাগুলো চুলকাতে বসছে। আমি ওর জন্য বললাম তুই উপরে চ, তোর পাপা আসুক, তারপরে আমি তোর জন্য যা খুশি রান্না বান্না করবো, এখন কিছু আমি করতে যাচ্ছি না। উপরেতে খেলা করুক ঠান্ডাতে তাও ঠিক আছে, এই রোদে যাচ্ছে আর সবসময় শুধু গা হাত পাগুলো চুলকে যাচ্ছে জানো। এখন এই সবে মাত্র এক সপ্তাহ হয়নি, এখন এই জাস্ট উঠলো এরকম থেকে, আবার যদি কিছু হয় তাহলে বলো তো ওরই কষ্ট সেটা, তার জন্য এখন একটু সাবধানে রাখতে হবে। সে তো বুঝতে পারছে না, সে তো রোদে রোদে ঘুরে বেড়াচ্ছে সবসময়, ঘুরতে চাইছে, আবার নিজের ঘরের মধ্যে যেখানটা রোদ সেখানটা গিয়েই বসছে। কালকে সেটা তোমরা দেখলে। আমার গুন্ডাটা কই?
একটু দেবে তোমার এখানে জায়গা দেবে, তোমার ঘরে জায়গা দেবে একটু?
তুমি
আমি কোথায় খাবো? আমি একটু যাই এখানেতে। মাথায় টোকা গেছে। এইটুকু জায়গাতে হয় তাই? বড় হওনি তুমি? আস্তে আস্তে। ওফ, এই চেয়ারটা নিয়ে আমি কোনো কাজ করতে পারি না জানো, এর জন্য আমি ঘরে আনিই না চেয়ারটা। কালকে একটু এনেছিলাম, সেলাই করছিলাম বলে আজকে আবার দেখতে পেয়ে গেছে, দখল হয়ে গেছে। এই দখল হয়ে গেছে আবার।
এই কদিন ঘরের মধ্যে সবসময় একা একা বন্দি। আমাদেরই একা একা থাকতে ভালো লাগে না বেশি দিন ঘরে, তাহলে হতো ছোট বাচ্চা কেমন খাটের মধ্যে লাফাচ্ছে দেখো, এমন লাফাঝাপি শুরু করেছে চুলটাকেই খুলে দিয়েছে। আবার খানিকক্ষণ পর বলল, মা আমার সাথে খেলবে এসো, অনেক খেলনা বার করব। আমি ভাবলাম খেলনাগুলো যখন বার করছে তাহলে একটা একটা করে সব গুছিয়ে গুছিয়ে রাখি। অনেক দিন হয়ে গেল রুহির শরীর খারাপ বলে না এই জায়গাটাতে হাত দিতে পারিনি। যে খেলনাগুলো একটু উপরের দিকে রাখা থাকে না সেগুলো ruhi সাধারণত নিয়ে খেলা করে না, তো এই জাইলোফোনটা ওই রকমই আর কি উপরের দিকে ওঠানো ছিল। আজকে পেয়ে একটু গান করতে মন গেছে।
ওরে বাবা, কত বই দেখতো রুহির কাছে, এত বই আছে দেখো,
বড় বড়
বড় বই, ছোট বই, গল্পের বই, ছড়ার বই, রাইমসের বই, স্টিকার বুকস, সমস্ত কিছু আছে এখানে। উফ, এগুলো কতগুলো পড়েছ?
একটু
এত পড়েছো, সব বইগুলো তার মোটামুটি পড়া তো হয়েই গেছে, প্লাস একটুখানি কারুকার্য করেছিল সেগুলোকে ঠিক করতে হয়েছে।
সাদা পাপা
এখন গানে মন দিয়েছে। ছোটবেলাতে এগুলো খুব কাজে আসতো, আর এখনো মোটামুটি খেলে এগুলো নিয়ে, বেশিরভাগ সময় কেটেছে এটাতে, অনেকটা অনেকটা সময় কেটেছে। আর এটা কিন্তু ruhi গিফট পেয়েছিল, তোমাদের মতোই আমার একজন সাবস্ক্রাইবার বন্ধু এটা রুহির জন্য পাঠিয়েছিল, খুব কাজের জিনিস ছিল এটা। এটা একটা দিদিভাই পাঠিয়েছিল তোমার জন্য, তুমি যখন ছোট্ট ছিলে তখন তোমাকে এটা গিফট করেছিল জানো?
এটাও কিনে দিয়েছি।
ওটাও কিন্তু দিয়েছে, সব দিয়েছে। আজকে এখানে রুহির খেলনার জায়গাটা পরিষ্কার করা চলছে।
এই বইটাও দিয়েছিলাম, এই কার্ডটাও দিয়েছিলাম।
কার্ডটা দিয়েছিল, বইটা মাম্মাম তোমার জন্য কিনেছিল। এটা রুহির ফার্স্ট বুকস ছিল, মানে যখন ওর মনে হয়
এটা মাম্মাই কিনেছিল, মাম্মাই।
মাম্মাই কিনেছিল এটা, যখন 6 মান্থ এরকম, তখন এই বুকসগুলো একটা সেট ছিল 12টার, তো তখন খুব দেখতে ভালোবাসত।
এটাও এগুলো
হ্যাঁ সব এত, তোমার এত বই আছে এখানে। এই যে হচ্ছে রুহির বইয়ের পাহাড়। এইদিকে তো সব ছোটবেলাকার বইগুলো দেখতে পাচ্ছ, আর এইদিকে হচ্ছে সব বড়বেলাকার বই। সে ছোটবেলাকার বইগুলোকে সব সাজিয়েছে এখানে। কেমন গো তাহলে তোমার বইগুলো? ছোটবেলায় তো পড়তে অনেক। এইগুলো ভালো না ওগুলো ভালো বেশি?
এগুলো খারাপ।
এগুলো এখন ভালো, কারণ এগুলো এখন ওর এজের মতো। এই রে সাইড করে রাখো, সাইড করে রাখো। চলো এই জায়গাটা এখন সব পরিষ্কার করব। তার সাথে ruhi মানে পুরোনো খেলনাগুলো এখন দেখতে পেয়েছে, এখন খেলাটা কি ভালো হবে।
বাবা রে,
কত স্টিকার গো! এই স্টিকার বুকসটাও প্রচন্ড ভালো, মাঝে মাঝে এটা এখনো নিজে নিজেই নিয়ে এসে বসে।
কাওয়ারে শিব আছে, গরু আছে, মেয়ে আছে, লিলি জায়গাটা ওই দিল্লি।
হুম হুম সবই তো আছে। জেলিফিশের জায়গাটা একদম পিছনে আছে, দেখো।
হ্যালো,
জেলিফিশ তুমি কোথায়? এই দেখো জেলিফিশ।
এটা এই যে শিল মাছ তো আছে,
হ্যাঁ সিল মাছটা এখানে আছে।
শিল মাছের আবার কি দ্বীপ থাকে?
সিল মাছের জিভ তো থাকবেই, নাহলে সে কি করে খাবে বলো?
এটা জায়গাটা না,
কি খুঁজছো বলো তুমি?
আমি কত দূর।
কত বুকস এতক্ষণে ও দেখতে পেয়েছে সব। ওরে বাবা, এটা শেষ।
এটা শেষ হয়নি, এটা
আচ্ছা ঠিক আছে, বইয়ে পা পড়ছে।
এই না স্টিকার কোথায়? স্টিকার
স্টিকার্স গুলো তো মনে হয় শেষ করে দিয়েছো সব, আবার স্টিকার বুকস কিনতে হবে তোমার জন্য।
আমি দেখতে পাচ্ছি না।
এই দেখো স্টিকার।
আরো তো স্টিকার
আর স্টারফিশ
খুলতে পারি না।
খুলবো?
তারপরে জায়গা কোন জায়গা?
স্টারফিশের জায়গা খুঁজি আমরা। স্টারফিশ এই যে এখানে হবে, অ্যাকোরিয়ামের ভিতরে তো যে কোনো জায়গায় লাগিয়ে দাও স্টারফিশ। এখানটা লাগিয়ে দাও।
তার পিছে ছবি
এই দেখো স্টারফিশ এখানে একটা আছে, এখানে একটা দিয়ে দাও। ফ্রেন্ড ওরা দুজনা। এগুলো সব গোছাতে গোছাতে রুহির সাথে আমিও একটু স্টিকারটা লাগাতে বসে পড়েছি। আর এই স্টিকার বুকগুলো কিন্তু সব যখন ট্রাভেল করি কোথাও তখন এগুলো নেয়ার, কারণ ট্রাভেলের সময় এই স্টিকার বুকগুলো প্রচুর হেল্প করে।
আর স্টিকার বই, স্টিকার স্টিকার।
আমি যতক্ষণ এই জায়গাটা গোছালাম সে তো স্টিকার বুক নিয়েই বিজি ছিল। এইটা অনেক দিন পর আবার পেয়েছে। মাঝে মাঝে প্রচুর ইন্টারেস্ট নিয়ে এই কাজটা করে, আবার মাঝে মাঝে একদমই এই বইটাকে নিতেই চায় না।
না।
আসলে একঘেয়েমি জিনিস কারোরই ভালো লাগে না, সেই রকমই আর কি। অনেকদিন পর পেলে বাচ্চাদেরও প্রচণ্ড আনন্দ হয়। তো ওই পুরনো সব খেলনাগুলো পাচ্ছে আর আজকে তার আনন্দের আর সীমা নেই।
এখন
তো আবার নিজে নিজেই স্টিকার তুলে নিজে নিজেই লাগাবে। আগে তাও আমি আর কি ম্যাচিং করে করে লাগাতাম, কিন্তু এখন যেখান থেকে খুশি নিজে নিজে স্টিকার তোলে আর নিজে নিজেই লাগিয়ে দেয়, সেটাতে আরও বেশিও খুশি হয়। এইরকম অ্যাক্টিভিটিসগুলো বাচ্চাদের বেশ ভালোই লাগে।
হ্যাঁ গো, এ নাও তোমার স্পেশাল পার্সেল এসছে আজকে।
Special parcel.
দেখেছো, পার্পেল থেকে। তাও পুজোর আগে পার্পেল থেকে কি শপিং হচ্ছে?
হ্যাঁ, শপিং তো হচ্ছে না, কাজের জন্যই এসেছে এগুলো। তো যেদিনকে তোমরা ভাববে যে একদম কিচ্ছু নেই আজকে, পুরো রিল্যাক্স আজকের দিনটা কাটাবো, সেদিনকে সমস্ত হড়বড়ি চলে আসবে।
আচ্ছা, যেমন হচ্ছে আজকে।
আজকে যেমন এইটা এখনই জাস্ট এখনই করতে হবে। রুহির এখনো রান্না বান্না কিচ্ছু হয়নি, অভি বাড়ি আসলো, এখন আমি যাবো ওর জন্য রান্নাটা করবো, তারপরে এইসবের এই কাজগুলো আমাদেরকে সারতে হবে। তারপরে শাড়ির শ্যুট আছে, এমনকি শাড়ির মানে অনেক ছবি টবি এগুলো তুলতে হবে, তো সেইটারও অনেক কাজ আজকে পড়ে আছে। আজকে এগুলো সব প্ল্যান করে রেখেছিলাম।
এখানে কি আছে আবার?
কি আছে দেখি তো, কি আছে এখানে, একটা কত কিছু এসেছে। এখন অ্যালপস গুডনেসের অনেক কিছু ইউজ করছি, আর প্রোডাক্টগুলো সত্যি খুব ভালো।
চিরুনি, চিরুনি।
এই যে চিরুনি পেয়েছে ruhi আবার।
কতগুলো চিরুনি হলো বলো তো এই মাসে?
এটা হচ্ছে একটা গিফট, এটা প্রত্যেকবারই অ্যালপস গুডনেসের সাথে গিফট আসছে। আর এটা আছে শ্যাম্পু, আমাকে কিছু দেখাতেই দেয় না, দেখো তোমাদেরকে যে দেখাবো, এটা একবার দেখিয়ে দিই দাও। আচ্ছা তোমরা তো এটা শর্টস দেখতে পাবেই, আর সমস্ত প্রোডাক্টগুলো না ইউজ করে তারপরে তোমাদের সাথে রিভিউ শেয়ার করি অবশ্যই। যেমন আগেরবার অনেকে আমাকে ইনস্টাতে ডিএম করেছে যে দিদি ভাই এটা কি সত্যি কাজ করছে, সত্যি কি নতুন চুল হচ্ছে, মানে ওই অ্যালপস গুডনেসের রোজমেরি ওয়াটারটা, তো ওটা আমি তো অনেক দিন ধরে ইউজ করতাম, তো অনেক ভালো ছিল। আর এবারে দেখো অ্যালপস গুডনেসের তার জন্য একটা শ্যাম্পু এসছে, আর তার সাথে তুমি দেখাবে না, এগুলো সিক্রেট প্রোডাক্ট আমাদের দেখানো যাবে না।
না,
আচ্ছা মা এগুলো তুমি কিন্তু সিক্রেট রিফিল করে দিচ্ছ, এগুলো তুমি একদম দেখিও না সবাইকে, তার জন্য লুকিয়ে লুকিয়ে রাখছে। আচ্ছা তাও আমি দেখিয়ে দিই। আর তার সাথে এসেছে একটা রাইস ওয়াটার। রাইস ওয়াটার এখন হেয়ারের জন্য বা স্কিনের জন্য খুবই ভালো, তো এটা একটা এসেছে rice water plus shampoo plus একটা চিরুনি দিয়েছে, সেটা ফ্রি। টান করে এখন দোলনা খাওয়ার জন্য গেছিল, দিয়ে হঠাৎ আবার কি মনে পড়ে গেছে, কি মনে পড়েছে একটু শুনি।
সান্দামা।
আচ্ছা তোমার কি কোনোদিনও সানজামা ছিল?
হ্যাঁ,
কই আমি তো কোনোদিন দেখিনি
সান্দামা।
সানজামা। সান মামাকে দেখে কি সানজামা পরতে ইচ্ছা হয়েছে? আমাকে হঠাৎ করে বলে আমার সান জামাটা বার করো, আমি ওই জামাটা পরবো। সানের কোনো জামাই ছিল না কোনোদিন।
আরে এরকম করে করলে কি আমি কি সানজামা পাবো? তুমি বরঞ্চ সানমামাকেই বলো একটা সানজামা দিয়ে যাও।
ঠান্ডা মানিল সানমামা।
দেখো একটু পরে ডেলিভারি দিয়ে যাবে, ঠিক আছে? একটু পরেই তোমাকে দিয়ে যাবে, তখন তখন পরবে সানজামাটা, ঠিক আছে? কি যে মাঝে মাঝে ওর মনে পড়ে। এই দোলনা কি খুলে দেবো তাহলে? রাগ করে এখন দোলনাও খোলা হচ্ছে। দাও দোলনাটা খুলে দিই, আর দোলনায় দুলবে না ruhi. খুলে দেবো? খুলে দিই, ঠিক আছে? এই হাসিটা দেখে তো মনে হচ্ছে না যে খুলতে হবে। দেখ খুলে দিলাম।
মা,
হ্যাঁ হ্যাঁ খুলবো না তাহলে? তুমি তো বলছিলে মা দোলনা খুলে দাও, আমি আর দোলনায় দুলবো না।
মা,
মা এই ধাক্কা খেয়ে গেছে। কি বলছো বলো, কি চাই আবার কি?
মা,
কি যে মাঝে মাঝে মনে পড়ে মা মা বলে দিয়ে আর কিছুই বলে না। যাই হোক, এখানে আবার শুয়েছেন। ভাত আনছি তাহলে, 2টো বেজে গেল। হ্যাঁ ভাত আনছি, খেতে হবে না এখন জানো, এই দোলনাতে শুয়ে শুয়ে বা বসে বসে খাবে। কিছুতেই না ফিডিং চেয়ারে বসবে না নিচে বসবে, এখানেতেই এখন ওর খাওয়ার শোয়ার সব জায়গা। আরাম করে শুয়েছে দেখো না। ভাল লাগছে এখানে ছুতে? একটু শুধু সমুদ্রের ধার হতে হতো ব্যাস, তাহলে ruhi একদম ঘুমিয়ে যেত। দোল দোল দুলুনি।
ভাত আনো ভাত।
ভাত আনছি, 2 সেকেন্ড। আজকে কি খাবে ভাতের সাথে?
পুনি
পনির আর ডাল, ঠিক আছে? আজকে রুহির জন্য সেরকম কিছুই রান্না করতে পারিনি, ভাত, মুসুরের ডাল, সাথে একটা ফেভারিট জিনিস করেছি। এটা এখন কিন্তু রুহির কাছে কি গো, এটা কি দেখাতে যাচ্ছে তোমাদেরকে, এখান থেকে দেখতে। এটা কি খাচ্ছে ruhi?
পুনি
পনির। একটু তান্দুরির মতো করে দিয়েছি, মানে তান্দুরি মশলা দিয়েছি শুধু, আর নুন দিয়ে হালকা করে একটু ভেজে দিয়েছি, ব্যাস। এটাই রুহির কাছে তান্দুরি পনির, মানে নতুন নতুন নাম দিতে হয় আর তাতেই সে খুশি হয়ে যায়। এসো এসো এসো, পনিরটা নিয়ে যাও।
কাকে
ছেলেদের একটা গাড়ি নিয়ে এসেছে। না ওই বাচ্চাটার তো খাওয়ার টাইম হয়ে গেছিলো, এখনো খায়নি।
আমি খেয়েছি।
তুমি খেয়ে নাও, তাহলে তোমাকে নিয়ে যাবে না, নাহলে ওকে রেখে দিয়ে আবার আসবে তোমাকে নিতে, জানো? তখন কি হবে বলো, তোমাকে নিয়ে চলে গেলে?
একটা গাড়ি নিয়ে এসছে।
গাড়ি নিয়ে আসছে যেন তাড়াতাড়ি নিয়ে চলে যেতে পারে। তখন তোমাকে বলেছিলাম না মাম্মা দোলনাটাতে বসো, দিয়ে তো ওটা শুনতে পেয়েছে। যখন দেখছে না তুমি তো দোলনাটাতে বসছোই না, তখন এসেছে গাড়ি টাড়ি নিয়ে, একটা দুটো বাচ্চাকে নিয়ে গেল তো। ওই দেখো প্যাক প্যাক করে একটা একটা করে সবাইকে নিয়ে যাচ্ছে, দেখেছো? বারবার আসছে আর যাচ্ছে না, সেই একটা একটা করে নিয়ে নিয়ে চলে যাচ্ছে বাচ্চাগুলোকে, বুঝলে?
এখন রুহিকে খাওয়ানোর জন্য এই ছেলে ধরার গল্পটা একমাত্র কাজে দেয়, কারণ সে কিছুতেই খেতে চায় না।
এই
শরীর খারাপে পড়ার পর থেকে খাবার প্রতি একদমই ইন্টারেস্ট হারিয়ে গেছে বলতে পারো। মাঝে মাঝে যদি ভুল করে বলেও ফেলে যে আমি এটা খাবো, তার পরক্ষণেই কিন্তু বলে না আমি খাবো না, না খাওয়ার জন্য বরঞ্চ কান্নাকাটি শুরু করে দেয়। প্রায় তখন 4টে বাজতে যায়, তখন আবার ঘুমালো। যেহেতু এখন সকালে একটু দেরি করে ওঠে, তার জন্য বিকালেও একটু দেরি করেই ঘুমায়।
কি সন্ধ্যাবেলাতে ruhi ঘুরু ঘুরু যাচ্ছে নাকি গো? এখানে দাঁড়াও, পাশেতেই দাঁড়াও, এখানে দাঁড়াও।
আজকে বলে যে আমি একা একা উঠবো। ওখানে বন্ধুদের দেখে স্কুলেতে, দিয়ে বলছে আমি একা একা উঠবো আজকে পাপার গাড়িতে।
পারে না এদিকে, এদিকে কেলজানি ধরেছি।
তাহলে আজকে কোথায় বেরো বেরো যাচ্ছ?
গণেশ।
গণেশ। কালকে
গণেশ কি, গণেশ কি,
গণেশ পূজা।
গণেশ পূজা আজকে, গণেশ ঠাকুর দেখতে যাচ্ছি আজকে।
আজকে গণেশ পূজা। রুহির একটু লেট, কালকে বৃষ্টি পড়েছে বলে বলছে আজকে গণেশ ঠাকুর দেখতে যাচ্ছে।
চেপ পড়ো, চেপ পড়ো, চেপ চেপ পড়ো।
চলো, সারাদিন বাড়িতেই আছে, এমনি ভালো লাগছে না, মানে প্রত্যেক দিনই সন্ধ্যেবেলা বলে বাবা ঘুরতে নিয়ে চলো। তা আজকে ভাবলাম চলো একটু ঘুরেই আসি, ওর বাবার বেশি কাজও নেই, তো যাবো একটু ঘোরাঘুরি হবে। আর আনন্দটা দেখতেই পাচ্ছ, এতদিন ধরে বাবার সাথে কোথাও ঘুরতে যেতে পারেনি। কি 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 হলো আবার, কি হলো? কটা ঠাকুর দেখবে আগে বলে দাও, কটা?
গণেশ দেখবো আর কালী মা দেখবো তাই।
ওরে বাবা, গণেশ ঠাকুর আর কালী ঠাকুর দেখবে, ঠিক আছে।
ওইটা দুর্গা মাছ।
আবার দুর্গা মাও আসছে, সব পুজোই আসছে, এবার সব ঠাকুরই দেখতে পাবে তুমি। সামনেই একটা প্যান্ডেল দেখতে পেলাম, ভাবলাম যে এখানেই আগে রুহিকে ঠাকুরটা দেখিয়ে নিয়ে যাই। গণেশ ঠাকুর কাল থেকে দেখতে যাবে বলছে, তাই আজকে ফার্স্টে এই প্যান্ডেলটাই পড়লো, এখানেই আগে দেখে নিলাম। এই দেখো, নমো নমো করে নাও, নমো নমো। তাহলে গণেশ ঠাকুর দিয়ে ঠাকুর দেখা শুরু হলো নাকি? ফল দিয়েছে, এত ফল দিয়েছে, তাই রুহিকে দেখাচ্ছি
এখানে পুরো মানে ফল দিয়ে সাজানো রয়েছে।
সাজানোটা। চলো, ruhi দুটো গণেশ ঠাকুর দেখে নিয়েছে। হ্যাঁ, কোনটা বেশি ভালো লাগলো বলো? এটা একটু বড় আগেরটার থেকেও, এটা ভালো লেগেছে। চলো এবার আর দেখি গণেশ ঠাকুর আর দেখতে পাই কিনা। না গো, যতগুলো মানে দেখতে পাচ্ছি সামনাসামনি ততগুলো আমরা দেখছি, যে রাস্তার ধারে ধারে যেগুলো, অবশ্যই যেতে যেতে যেগুলো পড়ছে সেগুলো সবই রুহিকে দেখাচ্ছে। আর ও মানে বলছে যে মা দেখো আবার একটা মনে হচ্ছে কিছু আছে। চলো।
চলো চলো চলো।
2:30 বেজে গেছে আর এতক্ষণে সে ঘুমালো। প্রায় আজকে 11টা থেকে রুহিকে ঘুম পাড়ানোর চেষ্টা করছি, আর এতক্ষণে তিনি ঘুমালেন। মানে ঘরটার পুরো অন্ধকার করে দিয়েছে, যেন ঘুমিয়ে যায়। অন্ধকারে যেহেতু সে জেগে থাকতেই চায় না, ঘুমিয়ে পড়ে। তাই ভাবলাম যে লাইট অফ করে দিই, তাহলে হয়তো ঘুমিয়ে যাবে। ও বাবা, অন্ধকারের মধ্যেও একদম প্যাট প্যাট করে তাকিয়ে এখন 2:35 বাজছে আর এতক্ষণে সে ঘুমালো। চলো তোমাদের সাথে নেক্সট ভ্লগে দেখা হচ্ছে। এই ভ্লগটা এখানে এন্ড করলাম। যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো না, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। নেক্সট ভ্লগে দেখা হচ্ছে। বাই বাই সবাইকে, গুড নাইট।